বর্তমানে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এ সবজির একটি জাত উদ্ভাবন করেছে, যার নাম বাড়ি ব্রোকলি ১। এ সবজির বীজও দেশে উৎপন্ন হচ্ছে। এ জাতটি বাংলাদেশের সর্বত্রই চাষ করা যায়, যার ফলে ব্রোকলি চাষ বিস্তার লাভ করেছে। বিদেশ থেকে হাইব্রিড জাতের বীজও আমদানি করা হয়ে থাকে। ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ উপজেলায় ৩৫০ হেক্টর জমিতে সবজির আবাদ হয়েছে। তন্মধ্যে ব্রোকলি আবাদ হয়েছে ১৮ হেক্টর জমিতে। এ উপজেলার মানিকনগর গ্রামের কৃষক মোহাম্মদ সৌরভ হোসেন ৮০ বিঘা জমিতে ব্রোকলি, বিট, লালকপি, আইসবার্গ, সালাতি পাতা, চাইনিজ ক্যাবেজ, থাই আদা, পাসলি, বেবিকর্ন, সুইটকর্ন, বানচিং ও ডিয়ন চাষ করেছেন। তবে তার প্রধান ফসল ব্রোকলি।
আমরা যে ফসলের কথা এখন বলবো সেটা ব্রোকলি। এটি একটি বাণিজ্যিক কৃষি আওতায় পড়ে, কারণ আমরা এখন তো বাণিজ্যিক কৃষির দিকে যাচ্ছি। তো আমরা একটু আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো ওনারা আসলে কিভাবে এই চাষাবাদটা আরম্ভ করেছেন। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মানসুর আলী।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
এমনি এবার বাজারের যে অবস্থা তাতে যেটা জানলাম যে একটু আগের থেকে দামে কম আছে। হ্যাঁ, তো আপনারা এই এলাকায় আপনাদের এই ব্রোকলি চাষটা আরম্ভ করছিলেন কতদিন আগে থেকে আপনাদের এই এলাকায়?
আমরা আরম্ভ করছিলাম আপনার কার্তিক মাসের শেষ টাইমে, এইদিকে 15 তারিখ গেছে কার্তিক, হয়তো বা কত শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এই বছর এসে ধরা খাই গেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটু বাজারটা প্রথম দিকে কি বিক্রি করতে পারছিলেন প্রথম দিকে?
পণ্যর দাম একবার বলতেই নাই। প্রথম আমরা করছি অল্প সীমিত, হয়তো অনেকে করছে, তবে আমরা যেগুলো করছি বর্তমান আমরা এই বছরে ধরাছোঁয়ার বাইরে আছে একদম।
হ্যাঁ, আচ্ছা। গত বছর কি করছিলেন আপনারা এগুলা এই চাষ?
আমরা এগুলা মোটামুটি
কত বছর আগে থেকে আপনারা এই এলাকায় এই ব্রোকলি চাষ করতেছেন?
আমাদের ব্রোকলি চাষ করি তাও প্রায় 30 বছর, 30 বছর হয়ে গেছে।
30 বছর হয়ে গেছে। আগে কেমন দাম পাইছিলেন গত 2 বছর 3 বছর?
পূর্বে আগে দাম আছিল, আস্তে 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 মানে এগুলো অনেকে চাষবাস করতেছে, ইদানিং কমে আসতেছে।
এখন অনেকেই চাষ করছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এর পরিবর্তে যদি আবার চাষবাস বেড়ে থাকে তাহলে পণ্য দাম কমে যাবে।
হ্যাঁ। মোটামুটি একটা ব্রোকলি আমাদের কিনতে গেলে যদি 1 কেজি ওজনের একটা ব্রোকলি কিনতে হয় তাহলে 50-60 টাকার নিচে কিনতে পারছি না, কিন্তু আপনারা তো এই দামটা পাচ্ছেন না।
না হেরা কি আমরা বিক্রি করি মনে হয় যে যেভাবে তারা তো অন্যভাবে বিক্রি করে, এই না আমরা ওইভাবে বিক্রি করি না, বা আমরা তারা কিভাবে বিক্রি করে টাকার ব্যক্তিগত ব্যাপার।
হুম হুম,
আমি দোকানে দিয়ে আসি বা দোকান থেকে কিনে নিয়ে যায়, পাইকার কিনে নিয়ে যায়, সেটা এইভাবে তারা বিক্রি করে।
হ্যাঁ
যেগুলো উঠাইতেছি আজকে যে উঠাবো এগুলো, এগুলো রাত্রে নিয়ে যাবো, সব রাত্রে বিক্রি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আমরা দোকানে, এটা গুলশানে কারণ বাজার, আমরা দোকানে অর্ডার ছাড়া কোনো মাল কাটি না, দোকানদাররা যা নেবে তাই।
কোন এলাকায় বিক্রি করেন আপনারা?
এত যদি আমার ক্ষেত নষ্ট হওয়া যায়, আমরা কিছু করার নেই।
উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে সার প্রয়োগ করেন, রোগ ও পোকামাকড় দমনের ব্যবস্থা গ্রহণ করেন। উপসহকারী কৃষি কর্মকর্তা সবসময় তাকে সহায়তা করে থাকেন।
এই পাওয়ার টিলারটা কতদিন ধরে চালাচ্ছেন আপনি?
গত ৮ বছর।
৮ বছর ধরে। হ্যাঁ, এটা কি আপনার নিজের
না জি, এটা আমার নিজের না, এটা মালিকানা।
মালিকানা আছে না?
জি।
তো এটা চালানোর পরে মালিক একটা পয়সা পায়, আপনি একটা পান নাকি?
জি, এটা মালিকের নিজস্ব গাড়ি, নিজস্ব খ্যাত করে, তার জন্যই আমার ড্রাইভার হিসাবে রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আপনি হলো ড্রাইভার হিসেবে কাজ করেন।
জি।
বেলে দোআঁশ, দোআঁশ ও এঁটেল মাটিতে ব্রুকলী চাষ ভালো হয়, তবে মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার থাকা প্রয়োজন। জমি চাষ ও মই দিয়ে ঝুরঝুরে করে নিতে হয়। পরিমাণ মতো জৈব সার ও গোবর সার, টিএসপি ও খোল দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। প্রতি একর জমিতে 6 টন গোবর, 100 কেজি ইউরিয়া, 70 কেজি টিএসপি ও 55 কেজি পটাশ প্রয়োগ করতে হয়। জৈব সারের সাথে ইউরিয়া সার চারা রোপণের 15 দিন পর থেকে 2 কিস্তিতে সমান ভাগে ভাগ করে দিতে হয়। জমিতে 15 থেকে 20 সেন্টিমিটার উঁচু বেড তৈরি করে চারা রোপণ করতে হয়। আগাছা দমন করতে হয় এবং চারা রোপণের প্রথম এক সপ্তাহ পর একদিন পর পর এবং পরে 8 থেকে 10 দিন পর পর সেচ দিতে হয়।
আমি মোটামুটি আপনার প্রথমত আমার আব্বা কৃষিকাজের সাথে সংযুক্ত ছিল।
হুম
তো আব্বা আস্তে আস্তে মুরব্বী হওয়াতে আমি এই কাজটা ধরে নিয়েছি।
হুম।
আমি 2003-এর 4-এর মানে কৃষিকাজের সাথে সম্পর্ক সংযুক্ত।
আচ্ছা।
আর আমরা মোটামুটি আপনার ওই 2003 বা 4 থেকেই আমরা বিদেশি সবজি যেগুলো আছে আপনার ব্রোকলি, বিট বা বেবিকর্ন বা আইসবার্গ, স্যালারি, পাসলি, থাই আদা, থাই পাতা, এগুলো সবাই আমরা নিজেরা করি।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এবং আমাদের করার মাঝে মধ্যে আমার দেখা এখন মোটামুটি অনেকেই এই বিদেশি সবজির প্রতি আগ্রহ হয়ে অনেকে এখন চাষাবাদ করতেছে।
আপনারা গতানুগতিক যে কৃষি তার থেকে বের হয়ে এসে যে বিদেশি সবজি যেটা আবাদ করতেছেন, এটা মার্কেটটা কেমন?
না, মার্কেটটা মোটামুটি ভালো, হয়তো সব বছর তো একরকম যায় না, অনেক বছর মার্কেট ভালোই যায়, আর এইবার অন্তত মার্কেট একটু খারাপ, তাই যাক মোটামুটি আর কি চলে আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এই ব্রোকলি লাগানোর পরে কতদিন পর্যন্ত এটা পরিচর্যা করার পরে এটার ফসলটা উত্তোলন করা যায়?
শীতকালে একটু সময়টা বেশি লাগে, এর মধ্যে আর জাত কম বেশি আছে, অনেক জাত আছে আপনার হয়তো আরো 2 4 10 দিন বেশি লাগে, আর অনেক যেটা একটু আগাম এটা হয়তো 10 দিন আগে এসে পড়ে আর কি।
বিভিন্ন জাত আছে। হ্যাঁ। আচ্ছা, আপনার পেছনে যে জাত, এটা কতদিন লাগে?
70।
এটা কি জাত এটা?
এটা হলো আপনার সাকতার, আবার এটার মধ্যে একটা সাকতার, এটা হলো ট্রফিকানা, এটা আবার 10 দিন 15 দিন বেশি সময় লাগে।
আপনারা তো এই যে বিদেশি সবজি আবাদ করছেন, কিন্তু এটার মার্কেটটা কোথায়? আপনার কোথায় কোথায় বিক্রি করেন?
এটার মার্কেট আগে ছিল আপনার হোটেলে, হ্যাঁ, এখন দেখা গেছে এই আমরা যারা বাংলাদেশে আছি বা বিভিন্ন বা বড়লোক যারা আছে তারা এখন সবাই এটার স্বাস্থ্য ভালো দেখে এখন সবাই এটা খাওয়া শিখে গেছে।
হুম।
এখন সব জায়গায় মোটামুটি চলে, গুলশান 1, গুলশান 2, কারণ বাজার, হ্যাঁ এটার ব্যাপক চাহিদা। এরপর মাঝে মধ্যে আপনার হোটেলে সাপ্লাই দেওয়া হয়।
হেক্টর প্রতি ফলন 12 থেকে 13 টন। মাঠে চাষ করার পাশাপাশি টবে এবং ছাদেও ব্রোকলি চাষ করার সুযোগ রয়েছে।
ব্রুকলি চাষাবাদের জন্য সাধারণত 5 থেকে 6টি চাষ দেওয়া হয়। তারপরে প্রতি শতাংশ জমির জন্য আমরা 120 থেকে 25 কেজি জৈব সার, 1 কেজি ইউরিয়া, 600 গ্রাম এমওপি সার ব্যবহার করি এবং সাথে বোরন সারও ব্যবহার করা হয় প্রতি শতাংশে 40 গ্রাম। তারপরে আমরা সরাসরি চারা রোপণ করি। চারার বয়স 25 থেকে 30 দিন বয়সে চারা রোপণ করা হয়। তারপরে মোটামুটি এটা আমরা দুটা জাত আছে, একটা 70 থেকে 75 দিনে হারভেস্ট করা যায় আর একটা 60 থেকে 65 দিনে হারভেস্ট করা হয়। তাহলে সিজন ওয়াইজ জাতগুলি আমরা চুজ করে কৃষকরা, যারা আর্লি লাগায় তারা তাড়াতাড়ি বিক্রি করার জন্য অল্প দিনের জাত ব্যবহার করে, যারা একটু লেটে বিক্রি করতে চায় তারা একটু লেট ভ্যারাইটি জাত চাষাবাদ করে। তবে আমাদের গতানুগতিক যে সবজি আছে তা থেকে ব্রোকলির রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ খুবই কম। ব্রোকলির মধ্যে মোটামুটি দুটি রোগ হয়, একটি হচ্ছে ইয়েলো মোজাইক ভাইরাস। এটা হওয়ার সাথে সাথে আমরা কৃষকরা জমি থেকে সরাসরি অপসারণ করে ফেলে, তারা এটার জন্য কোনো কীটনাশক আর ইউজ করতে চায় না। প্রথম দুই একটা হলেই দুই একটা অপসারণ করে ফেললেই জমির থেকে আর রোগটা ছড়ায় না। আরেকটা হচ্ছে পাতায় রিং দাগের মতো একটা দাগ পড়ে, তার জন্য আমরা ছত্রাকনাশক ইউজ করি। অনেকে আবার এটা প্রথমেই দাগ হওয়ার আগেই ছত্রাকনাশক স্প্রে করে দেয় যাতে দাগটা না হয়। আর পোকার মধ্যে আছে আপনার টোবাকো ক্যাটারপিলার, আরেকটা হচ্ছে অনেক সময় এটার মধ্যে ফল আর্মিওয়ার্মের একটি লক্ষণ দেখা যায়, যেটা আমাদের কৃষক ফল আর্মিওয়ার্ম বলে, তারা লেদা পোকা বলেই এটা ব্যবহার করে আর কি, কৃষক ইউজ করে। আর হারভেস্টের সময় মোটামুটি এটা সঠিক সময় হারভেস্ট করতে হয়, আর না হলে যদি বেশি লেট হয়ে যায় তাহলে ফুলটা ফেটে যায়, তখন আর বাজার মূল্য কৃষক পায় না। তবে আমাদের কৃষকরা যারা বাণিজ্যিকভাবে, আমাদের এলাকায় দুই ধরনের কৃষকই আছে, যারা বাণিজ্যিক চাষাবাদ করে, মানে অনেক জমি আবাদ করে, তারা সরাসরি সাপ্লাই চেনের মাধ্যমে বিভিন্ন চাইনিজ হোটেল, বিভিন্ন সুপার শপ এবং কারণ বাজারে তারা সাপ্লাই দেয়। আর কিছু জমি আছে ছোট কৃষক যারা অল্প পরিসরে আবাদ করে, তারা স্থানীয় বাজারে বিক্রি করে।
লেদা পোকা, বিছা পোকা, ঘোড়া পোকা, জাপ পোকা ও শোয়া পোকা দ্বারা ব্রোকলি আক্রান্ত হলে জৈব বালাইনাশক ব্যবহার করা যেতে পারে। পাতায় দাগ ও কালো পচা, চারা ধসা, গদাই মূল, মোজাইক এসব রোগ হলে উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
ব্রোকলি একটি চাইনিজ সবজি। বাংলাদেশের সবজি বৈচিত্র্যে নতুন মাত্রা এনে দিয়েছে এই ব্রোকলি। ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, magnesium, potassium, iron, protein এবং শ্বেতসার।
এই ব্রোকলি রক্তশূন্যতা দূরীকরণে, হৃদরোগ, বহুমূত্র রোগ, ইভেন ক্যান্সার প্রতিরোধেও কার্যকরী। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তারা সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে কৃষকদেরকে বিভিন্ন ধরনের পোকামাকড়, রোগবালাই, সার, সেচ সম্পর্কে পরামর্শ প্রদান করে থাকি এবং ফসলের তত্ত্বাবধান করে থাকি। আমরা কৃষকদেরকে উত্তম কৃষি চর্চার মাধ্যমে ফসল উৎপাদনের মাধ্যমে ফসলের গুণগত মান অক্ষুণ্ণ রাখা, ফসল সঠিকভাবে বাজারজাত করা এবং ফসলের প্রকৃত দাম পাওয়ার জন্য সবসময় পরামর্শ দিয়ে থাকি, এর যাতে কৃষকরা লাভবান হয় এবং নতুন নতুন ফসল ফলনে তারা আগ্রহী প্রকাশ করে। ব্রোকলি একটি উচ্চ মূল্যের ফসল। এটির চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিভিন্ন ধরনের চাইনিজ রেস্টুরেন্টগুলোতে, ইভেন বাসা বাড়িতেও দিন দিন এর চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে।